আমি যেমন আপনাদের বলছি পশ্চিম বাংলা বুকে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে মাথায় ছিল না টুপি গালে ছিল না দাঁড়ি ছিল না লেবাস পোশাক ছিল না মাজ রোজা ছিল না মসজিদ ছিল না মাসা কি ছিল খালি কাওয়ালি ঢোল তাবলা গান বাজনা শেরেক বেদাত বেদে কাজ লিখতে থাকতাম শুধু তাই না গাজা সারা মত মাই লিখতে থাকতাম কিন্তু সেই যুগে যুগে আগে শত শত বছর আগে কোন পীর সাহেব কোন দরবেশ সাহেব কোন মহাদেব সাহেব কোন হুজুর কে এসেছিল একজন বলতে পারবেন হাজাতে মোস্তফা মান মাজার ওই মেন্দাপুর টাউন রাজ সাইকেল এর পুতুন জেলখানার মধ্যে আছে এবং হুজুরের নিজের হাতে মসজিদ তৈরি করা ওই জেলখানার মধ্যে আজ পর্যন্ত তালা দিয়ে সিল করা আছে আমার কথা সে মিলিয়ে নেবেন এসেছি গুনাগার কোথাকারে কেতু তো আমরা দাম কাট ফুর পীর মোজা দেবে যেমন দাদা পিস সেই বাগানের গোলাম হিসাবে খাদে হিসাবে আসে কিছুই দাম নাই অর্থাৎ আমি কে আমি কে কোথাকারে কেতু তো আমরা ভাতে দিয়ে না আমি হলাম ফুর পীর মোজা যেমন দাদা পিস আউলাদের আওলাদ গোলামের বাচ্চা গোলাম খাদের বাচ্চা খাদে হিসেবে মাথায় ছিল না টুপি গালে ছিল না দাঁড়ি ছিল না লেবার পোশাক কি ছিল কাওয়ালি ঢোল তবলা গান বাজনা শেরিক বেদাত বিছানা কাজে লিখতে থাকতাম শুধু তাই না গাঁজা সারাপ মত লিখতে লিপ্ত থাকতাম ফকিসিয়া বেড়েছে ভারতবর্ষের জমি ওয়েস্ট বেঙ্গলের ভিতরে অর্থাৎ দিল্লির জামে মধ্যে বসা আছে কোন সময় আমি আমি কে কে বুঝবেন আমরা আপনাদের কোথায় পেলেন টুপি কোথায় পেলেন দাড়ি আর কোথায় পেলেন লেবাস পোশাক কোথায় পেলেন মসজিদ কোথায় পেলেন মাদ্রাসা কিছু ছিল না ভারতবর্ষের বুকে এই ওয়েস্ট বেঙ্গলের ভিতরে পশ্চিম বাংলা একটা মাথায় টুপি থাকতো না মসজিদ ছিল না মাসা ছিল না এই নামাজ কিছু ছিল না কি ছিল কাওয়ালি ঢোল তবলা গান বাজনা সেরেক বেদা দেখ লিপতে থাকতাম শুধু চাই না গাজা সারা মদ মাই লিপতে থাকতাম সেই যুগের যুগে আগে শত শত বছর আগে অর্থাৎ আপনা আমার গ্রামে কোন পিস সাহেব কোন মুক্তি সাহেব কোন আলেম কোন হয়ে এসেছিলেন বলতে পারবেন এই ভারতবর্ষ জমিনে পশ্চিম বাংলার বুকে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে কোন পিস সাহেব কোন দরবার সাহেব কোন মজুদ সাহেব কোন অলি কোন মলনের সে বলতে পারবেন একজন মানুষ বলতে পারবেন খুঁজে পাবেন না বলেন আমি যেমন আপনাদের বলছি পশ্চিম বাংলা বুকে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে মাথায় ছিল না টুপি গালে চনা দাড়ি। দাঁড়ি ছিল না লেবাস পোশাক ছিল না নামাজ রোজা তসবিহ তিলাওয়াত ছিল না মসজিদ ছিল না মাসা কি ছিল খালি কাওয়ালি ঢোল তাবলা গান বাজনা শেরেক বেদাত বেদা গাইতেতে থাকতাম শুধু চাই না গাজা সারা মতমে লিখতে থাকতাম কিন্তু সেই যুগে যুগে আগে শত শত বছর আগে কোন পীর সাহেব কোন দরবেশ সাহেব কোন মুহাদ্দিস সাহেব কোন হুজুর কেসে ছিল একজন বলতে পারবেন যেকোন একটা নাম বলেন না কেউ বলতে পারবেন না দাদা হচ্ছে কালকে এসেছে কিছুদিন আগে খাজা গরিমা নামাজ তো এসে দিল্লির মোসনাদে খাজা মজু হয়ে এসছে বলো আমি একটু ইতিহাসের কথা কারণ আমি বলতে চাইনি ফাঁকি মেরে চলে যেতে চাই সময় তুলে ফেলছি বলেন কে এসছিল খুঁজে পাবেন না তাহলে ইতিহাস তুলতে হবে ইতিহাস ছাড়া কিছু মানি না আমার আল্লাহ তালা তিরিশ পারা কোরআন শিখ পাঠালেন কার কাছে আমার নবীজির কাছে তাহলে তিরিশ পারা কোন্টা কার কথা বলেন আল্লাহর কথা আল্লাহর বলেন লেখক কে আমার নবীজি হাকিনা জোরে বলেন আমার আল্লাহ তালা তরফ থেকে আল্লাহর ফেরিস্তার মাধ্যমে ওই সংবাদ পাঠাচ্ছেন আমার নবী পাখের কাছে আল্লাহ তিরিশ পারা কোরআন পাঠাতেন নবী পাক তিরিশ পারা কোরআনটা নিজের সিনাতে তুলে নিলেন একবার জোরে সুহান ওদিকে যাবো না আমি ওদিকে বুঝে অন্য লাইনে চলে যাবো অনেক সময় চলে যাব আমি যেটা বোঝাতে চাইছি তাহলে হাদিস পাক কার কথা যেটা বলেন আমার নবীর কথা ইতিহাস তাহলে কোরআন হলো আমার আল্লাহর ইতিহাস হাদিস হলো আমার নবীজির ইতিহাস এবারে আমিল মোমেন খালিপাত্র মজা হাতে অবকাশ তিনি একটি কিতাব রেগে গেছে তিনি একটি ইতিহাস হ্যাঁ কেন যেটা বলেন ইতিহাস আমরা মানি না আমি ওই সিরাজ ভাই গোপাল ভাঁড়ে কথা বলে চলে গেলেন হাস্য কৌতুক নীতিমালা কথা ও কথা বল শুনবো না আমরা বাস্তবে দেখতে চাই আমি কে কুতাকারে কিন্তু আমরা আমি বুঝাতে চাইছি তাহলে বলেন সারা ভারতবর্ষের মধ্যে এই ওয়েস্ট বেঙ্গল পশ্চিম বাংলার ভিতরে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে মাথায় ছিল না টুপি গালে ছিল না দাঁড়ি ছিল না লেবাস পোশাক ছিল না মসজিদ ছিল না মাসা কি ছিল কাওয়ালি ঢোল তাবলা গান বাজনা শিরিক বেদাত বেসা কাজ দিত সে যুগে যুগের যুগে আগে শত শত বছর আগে এই পশ্চিম বাংলার মধ্যে কোন পীর সাহেব কোন দরবেশ সাহেব কোন মুফতি কোন আলেম কোন মাওলানা কে এসেছিলেন আমার কথা বলেন কে বলছে দাদা হজরত না দাদা কিছু নেই খাদেম হজরত দিল্লির মসনদ এসেছেন এক ফকির সাহেব এসে বসে আছেন দিল্লির মসনদে জামে মসজিদে জামে মসজিদে এসে বসে আচ্ছা যখন বসে আছেন এবারে এলাকার মানুষ পরিচয় চায় ফকির সাহেব বাড়ি কোথায় আরে আমার ভালুকা গ্রামের কেউ একটা মসজিদে একটা ফকির এসে বসতে আমরা খোঁজ লব না বাবা বাড়ি কোথায় এখানে কেন আমার বাড়ি চব্বিশ তোমার বাড়ি কোথায়

আলোচনা করতে করতে খবর হয়ে গেছে দিল্লির মোসনাদে অর্থাৎ জামে মধ্যে ফকিশ বসে আছেন মদী মসুদে এসছে। এ খবর সংবাদ চলে গেছে বাদশাহ আলমের কাছে বাদশা আলুমের শাহ সিংহাসন ছেড়ে চলে আসছে নিজের সিংহাসন ছেড়ে চলে আসছেন এসে অর্থাৎ ফকিসা দেখা করবেন মানে এলাকার নামাজে মজা যারা মসজিদ বসে আছে এসে বলছে ফকিশাফ ফকিসার আমাদের দেশের বাদশাহ আলমীর সাফ আসছে আপনাকে সাক্ষাৎ করবে আপনার করবে আর ফকির ফকির আছেন দেশের বাদশাহ আলম সাহেব গদি ছেড়ে চলে আসেন ফকির সাহেব দেখা করবে তাহলে বলেন বাদশাহ ফকির না বাদশা আলম সাহেব কে গো বাদশাহ সাহেব কিসের বাদশাহ

তো ফকির সাহেবের কাছে আসে পাঁচ আলম সাহেব এসে সব দেখা সাক্ষাৎ করে বেড়া তুলে মুহিদের সব আলোচনা করে সব পরে পরে ফকির সাহেব দিল্লির মোসনাদ থেকে ফেরিয়ে চলে গেলেন কোথায় এক গ্রামে সে গ্রামটা বলবো না কি গো হ্যাঁ হরি বাপ বালিয়া বাসন্তী চক সোজা চলে গেলেন যেই একদম মসজিদ মসজিদ নেই একটা তৈরি করো মাটির মসজিদ সুন্দর মাটির তৈরি করলেন ফকির সাহেব সোজা ভালো কায় এসে হাজির ভালো কাতে এসে অর্থাৎ ঘোরা ভরা করছেন বাবা তোমাদের গ্রামে মসজিদ নেই কেন বাবা একটা মসজিদ করো না বাবা একটা মসজিদ করলেন ও বাবা এসব কি করছো তোমরা কেন এইসব গাছের পরে এইসব সেটিতে বেখে কাজ করছো হ্যাঁ এইসব করতে নেই বাবা এসো নামাজ পড়ো নামাজ পড়ো আবার কিছু মানে ফকিসে সাহেব এসে আবার নামাজ নামাজ কিসে নামাজ মানে কেউ মানছে কেউ মানছে না কেউ যেচ্ছে কেউ জেচ্ছে না ব্যাস এরকম যাতায়াত করতে করতে ব্যাস বাবা বাবা মাথায় টুপি দিতে হয় নামাজ পড়তে হয় আল্লাহর কোরআন ত্রিশ পারা কোরআন লাভ কোরআন শীতলাভ করতে পড়তে হয় আস্তে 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 গ্রামে যাতায়াত করতে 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 আবার ফকির সাহেব যায় এইভাবে যাতায়াত করে হঠাৎ এক তারিখে এইভাবে বিভিন্ন গ্রামে করে দেশের আইন জারি করে যাও আমার পশ্চিম বাংলা জীবনে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে একটা বালিয়া বাসন মসজিদ বানিয়ে দাও ব্যাস রাজ আইন সঙ্গে সঙ্গে মসজিদ সব মালপত্র সব পড়তে শুরু হয়ে গেছে বালিয়া বাসন চোখ যখন পড়তে শুরু হয়েছে আবার ফকির সাহেব বারু আপনার গ্রাম থেকে যে হাজির দাঁড়া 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 কে ফেলতে বললো না দেশের বাদশা আলম সাহেব আইন করেছেন যাই জানিয়ে দিয়েছেন এখানে না মসজিদ হবে না বাবা না বাবা যাও যাও বাদশা আলম কি সাহেবকে গিয়ে বলো যে মানে উনি বললেন যে ফকির সাহেব বললেন এখানে মসজিদ হবে না মসজিদ আছে মসজিদের পাশে মসজিদ করা যাবে না মসজিদ পাশে মসজিদ করা যাবে না ব্যাস ওই মাল ফাল সব রয়ে গেল মসজিদ করতে তিনি কে ছিলেন সেই ফুরপসিপের পীর মুজাদেদের জামান দাদা পীর সাহেবের দাদা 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 অর্থাৎ সাতটি দাদা হাত মোস্তফা মাদন হয়েছিলেন শুনছেন না কি গো তাহলে ফুরপসিপের দাদা পীর দাদা দাদা সাতটি মোস্তফা মাদন ছিলেন আমাদের বাপ চাচা হলো কত আট পিড়ি আর আমাদের হলো ন পিড়ি ন পি দাদা হাজার মোসাম মাদিন হয়েছিলেন আবার আমাদের ষোলো পিড়ি দাদা হলো হাজার মনসুর বোগদাদি সিদ্দিকি আর কুরেশ রহমতুল্লাহ রাহে আমাদের যদি ষোলো পিড়ি মনসুর বৌদাদি সিদ্দিকি আর কুরেশ রহমতুল্লাহ দাদা হয় তাহলে আমার বাপসা হলো সতেরো পিড়ি আমাদের হলো আঠারো পিড়ি হাজার মনসুর বৌদাদি হুজুর তাহলে বলেন আমি যেমন বলছি আমার দাদা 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 ষোলো পিড়ি মনসুর বুক দাদি সিদ্ধিকাল কোসম তুলে আপনার কেউ বলতে পারবেন যে আপনার কত পিড়ি দাদা আছে পাঁচ পিড়ি দাদা কি কি বলতে পারবেন আমি একটু বোঝাতে চাইছি আপনার মহল্লার মধ্যে আপনাকে আমার পাঁচ পিড়ি দাদা সাত পিড়ি অমুক ছিল বলতে পারবেন হ্যাঁ তাহলে ইতিহাস খুলতে হবে ইতিহাস খুলে পাওয়া যাবে সেই আমাদের দাদাদের জামানায় তখন মসজিদ ছিল না মাথা ছিল না অর্থাৎ এই মাথায় ছিল না টুপি এই দাঁড়ি ছিল না এই লেবাস ব্যবসা ছিল না তখন সব অন্যরকম পরিচয় ছিল সেই যুগে জামানায় ফকির সাহেব এসেছিলেন কে ফকির সাহেব এই ফকির সাহেব যার নাম হলো হাতে মোস্তা মাদানি হজুর ভালো করে বুঝবেন তো ভারতবর্ষে যে মানে পশ্চিমবাংলায় এসে যখন মসজিদ করলেন মসজিদ করার পরে বিভিন্ন গ্রামে খেদমত করেন বিভিন্ন গ্রামে খেদমত করেন আবার চলে যায় তাহলে বলেন ফুরপোষ আপনারা গেছেন হাকিনা জোরে বলেন তাহলে ফুরপাশে গেছেন ফুরপাশ যে দেখেছেন কি বলতে পারবো আমার কথার সঙ্গে মিলিয়ে নেবেন আমার কথা সঙ্গে মিলিয়ে নেবেন সর্বপ্রথম যে মানে মোসা যে মসজিদ করেছিলেন ফুর পাশে দাদা পেশে মাজারটা আছে দেখেছেন মাজার পাশে একটা পুকুর আছে পুকুরের পাশে একটা বড় দুতলা তিনতলা মসজিদ আছে ওই মসজিদের মধ্যে একটা ঢুকে একটা পেরেক দিয়ে উস্কাবেন দেখবেন কি গো কারা কারা দেখেছেন হাত তোলেন না দেখি আমার বাচ্চা চা নিয়ে আসছে আপনাদের মুরুব্বীরা কেন আমাদেরকে আনছে গ্রামের কবর পাশে কেন টেনে আনছে দেখেন আমি একটু বলে দিই কি কুতাকারে কি দুটো আমরা ভাতে দিই দাম কিছু নেই দাম কার কার দাম আমাদের কিছু দাম নেই দেখেন তাহলে দাদা পেশার মাজার দেখেছেন হ্যাঁ বলেন দাদা পিসার মাজারে পুকুরে পুকুরের পাশে দুতলা মসজিদ দেখেছেন তো কিন্তু দুতলা উস্কাবেন এরকম একটা কাঠি দিয়ে উস্কাবেন উসকাই দেখতে পাবেন মাটির মসজিদ এ দেখেছেন তো নাকি হ্যাঁ বলেন যদি দেখেন না যখন যাবেন যে দেখে আমার কথা শুনে মিলেন সর্বপ্রথম ওই মসজিদ হুজুর তৈরি করলেন শুনছেন ওই মসজিদ করে পরে তা আমি মানব কেন আমি আর একটা আপনাদের কথা বলে যাই হুজুর বলেছিলেন কেন যে বাদশাহ আলম সাহেবকে যে বলুন এখানে মসজিদ আছে মসজিদ পাশে মসজিদ করা যাবে না আমি একটু রাজ ক্ষমতায় রাজ আইন আমি একটু দিনের খেদমত করব প্রশাসনের আইনের মধ্যে থেকে আমি একটু দিনের খেদমত করব যাও বাস যে বলো সে যে বাস চালু সব আইন করেছিলেন রাজ ক্ষমতা দিয়েছিলেন যান আপনি একটু দিনের খেদমদ করুন কোথায় প্রশাসনের আয়ত্বের মধ্যে কোথায় উনি থাকবেন কোথায় থাকার জায়গা কোথায় মেদিনীপুর টাউন মেদিনীপুর টাউন রাজ সাইকেলার প্রথম জেলখানার মধ্যে থাকতেন প্রশাসনের আয়িত্রের মধ্যে কাল সকালে চলে যাবেন কাল সকালে যে দেখবেন ওই প্রথম জেলখানার মধ্যে হুজুরের মজারটা আছে হাজাতে মোস্তফা মাদহুজুর মাজার ওই মেন্দাপুর টাউন রাস সাইকেলের পুতুন জেলখানার মধ্যে আছে এবং হুজুরের নিজের হাতে মসজিদ তৈরি করা ওই জেলখানার মধ্যে আজ পর্যন্ত তালা দিয়ে সিল করা আছে আমার কথা সে মিলিয়ে নেবেন কেন আপনারা আমাকে আনছেন কোথাকার কে দুটো আমরা ভাতে দিই না পরস্পর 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 আপনাদের মুরগির বাপ দাদাদের আমল থেকে পরস্পর হয়ে আসছে